নিঃসন্দেহে পৃথিবীর সবচেয়ে বড়ো Comeback হচ্ছে যে নিজের মন খারাপে নিজেকে আবার খুশি করা বা আবার নিজের মুখে হাসি ফোটানো। এটা সবচেয়ে কঠিন কাজ। আমরা যখন কোনো কাজ করি বা যখন সেটা হতে পারে কোনো মানে যে কোনো কাজে, সেটা জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য হতে পারে, বা সেটা মানে পড়াশোনার ক্ষেত্রে হতে পারে, বা সেটা ব্যবসার ক্ষেত্রে হতে পারে, বা সেটা কোনো যে কোনো সম্পর্কের ক্ষেত্রে হতে পারে। সেখানে যখন সম্পর্কতে যখন Breakup হয় তখন মন খারাপ হওয়াটা স্বাভাবিক, বা যখন আমরা কোনো কাজে যখন সফলতা পাই না তখন মন খারাপ হওয়াটা খুব স্বাভাবিক। কিন্তু মন খারাপ হবে, কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেই মন খারাপের পরে নিজেকে আমরা কী করে সামলাবো, নিজেকে আমরা কী করে প্রত্যাবর্তন করব, আবার কী করে নিজের মুখে হাসি ফোটাবো, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সমস্যাটা হচ্ছে আমরা আমরা যখন কোনো কাজ করি সেই কাজের আমাদের ফোকাসটা কম থাকে, আমরা কিন্তু ফোকাসটা দিই আমাদের ফলাফলের দিকে। আমরা যখন কোনো কাজ করছি সেই কাজের সফলতা আসবে কি ব্যর্থতা আসবে বা সেই কাজে সফল হতে পারবো কি না, এইরকম একটা কনফিউশন থাকে। এবং এরকম কনফিউশন বা যে কাজটা আমি করছি সেই কাজের প্রতি আমাদের আত্মবিশ্বাস মানে প্রথমত থাকে না। এবং যে কোনো সম্পর্কতে যখন আমরা থাকি সেই সম্পর্কের মধ্যেও আমাদের একটা কনফিউশন থাকবে যে এ আমাকে ছেড়ে যাবে না তো, বা সেক্ষেত্রে নানা ভবিষ্যৎ নানা অনিশ্চয়তার কথা ভেবে আমরা অনেক সময় সম্পর্কের কিন্তু বর্তমানটাকে আমরা নষ্ট করে দিই। অতএব আমরা যখন কোনো কাজ করছি সেটার ভবিষ্যতে তার ফলাফল কী হবে সেটার যদি আমরা মনোযোগ না দিয়ে যদি আমরা কাজকে ভালোবেসে কাজের প্রতি যদি আমি মনোযোগী হই, সেক্ষেত্রে আমরা কিন্তু অনেক বেশি সফল আমরা সেক্ষেত্রে অনেক বেশি সফল হতে পারবো। কিন্তু অনেক সময় দেখা গেছে অনেক মনোযোগ দিয়ে কাজ করার পরেও আমরা আমরা সেক্ষেত্রে ব্যর্থ হতে পারি। কিন্তু ব্যর্থতা আসতেই পারে। যে কোনো কাজ করতে গেলে আমাদের যদি হান্ড্রেড পারসেন্টও আমরা দিয়ে দিই, অনেক কাজে আমাদের ব্যর্থতা আসতেই পারে। কিন্তু আমাদের ব্যর্থতার পরে নিজেকে আমাদের প্রত্যাবর্তন এবং নিজের সেই আত্মবিশ্বাসটাকে ফিরে পাওয়াটা খুব জরুরি। কারণ যখন আমরা কোনো কাজে আমরা ব্যর্থ হই, সেই কাজে যদি আমরা খুব মনোযোগ দিয়ে করেছিলাম, সেই কাজে আমাদের প্রত্যাবর্তনটা খুব সহজ হবে এবং সেই কাজের প্রতি আমাদের আবার নতুন করে বা অন্য কোনো কাজের প্রতি আমাদের যে মানে উদ্দীপনা বা উন্মাদনা বা সেই কাজের প্রতি আত্মবিশ্বাসটা আমাদের কাছে এবং থাকবে এবং আত্মবিশ্বাসটা আমরা মানে পরবর্তী কোনো কাজের জন্য আমরা আত্মবিশ্বাসটা আমরা কন্টিনিউ করতে পারবো। কিন্তু যদি যে কোনো ব্যর্থতার পরে যদি আমি হতাশ হয়ে যাই, আমরা যদি সেই কাজের পরে যদি নিজেকে পুরো গুটিয়ে নিই, তখন কিন্তু আমরা অন্য কোনো কাজে বা অন্য কোনো কাজ করার মতো বা সেই কাজ পুনরায় করার মতো আমরা কিন্তু আত্মবিশ্বাস পাবো না। অর্থাৎ নিশ্চয়ই আমরা যখন কোনো কাজ করছি সেই কাজের মধ্যে যদি আমরা হান্ড্রেড পারসেন্ট দিই, তারপরেও যদি আমাদের মধ্যে ব্যর্থতা আসে, সেক্ষেত্রে আমরা নিজেকে আমরা অন্তত সান্ত্বনা দিতে পারবো যে আমি কাজটা করেছিলাম, বা আমরা যখন কাজটা করছি সেই কাজ করার মধ্যে আমাদের নিরন্তর যে প্রতিনিয়ত নিজের সঙ্গে কথা বলা এবং সেই কাজের একটা গোল সেট করা এবং সেই কাজটাকে আমরা ঠিকঠাক করতে পারছি কি না বা কোথায় সমস্যা আসছে সেটা পর্যালোচনা করা, অর্থাৎ প্রতিনিয়ত নিজের সঙ্গে কথা বলা এবং পর্যালোচনা করা সেই কাজ সম্পর্কে খুব জরুরি। এরপরে যদি আমরা ব্যর্থ হই তাহলে আমরা সেই পর্যালোচনা থেকে অনেক কিছু জিনিস আমরা শিখতে পারবো, সেটা পরবর্তী কাজে বা সেই কাজে পুনরায় যখন আমরা সেই কাজটা করতে যাব আত্মবিশ্বাসের সঙ্গে এবং যে যে ভুলগুলো করেছিলাম সেই ভুলগুলোকে আমরা সংশোধন করতে পারবো। অতএব আত্মবিশ্বাসটা সবসময়ের জন্য জরুরি। সেটা কাজ করার সময় যতটা মন দিয়ে কাজ করব ততটা বেশি আত্মবিশ্বাসী আমি আমি কিন্তু সে আত্মবিশ্বাসের সঙ্গে পরবর্তী কোনো কাজে আমি যেতে পারবো। একইভাবে সম্পর্কের ক্ষেত্রেও যদি সম্পর্কের মধ্যে আমরা খুব মনোযোগী হতে পারি, সম্পর্কের মধ্যে আমি খুব যত্নশীল হতে পারি এবং দায়িত্বশীল হতে পারি এবং সেই সম্পর্কের মধ্যে নানা সমস্যাকে নিয়ে যদি আমি প্রতিনিয়ত আমার সঙ্গীর সঙ্গে যদি আমি আলোচনা করতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক সমস্যাকে মেটাতে পারবো। এবং তারপরে আমি আমার হান্ড্রেড পারসেন্ট দেওয়ার পরে আমার সঙ্গী আমার সঙ্গে থাকবে কি থাকবে না সেটা অনেক সময় আমার নিয়ন্ত্রণে থাকে না। অতএব যেটা আমার নিয়ন্ত্রণে নেই সেটাকে নিয়ে ভেবে লাভ নেই। আমরা ফলাফল নিয়ে যদি এত বেশি ভাবতে শুরু করি যে কী হবে, তাহলে কিন্তু আমরা আমরা আত্মবিশ্বাস ফিরে পাবো না। আমরা যখন সেই কাজে ব্যর্থ হব আমরা কিন্তু হতাশগ্রস্ত হয়ে যাব। অতএব একবার যদি হতাশাগ্রস্ত হয়ে যাই আমরা কিন্তু সেই কাজে বা অন্য কোনো কাজে আমরা আত্মবিশ্বাসের সঙ্গে প্রত্যাবর্তন করতে পারবো না। তো সেক্ষেত্রে আমরা দিনের শেষে আমাদেরকে নিজেদেরকে আমাদেরকে নিজের মুখে হাসিটা নিজেদেরকেই ফোটাতে হবে। অতএব যে কোনো কাজে খুব সচেতন থাকা এবং সচেতনতার সঙ্গে কাজ করা এবং কাজটাকে খুব মনোযোগ দিয়ে করা এবং প্রতিনিয়ত নিজের সঙ্গে কথা বলা এবং সেই কাজ নিয়ে বা সেই সম্পর্ক নিয়ে পর্যালোচনা করা যদি আমরা করি, অবশ্যই আমরা ব্যর্থতার পরেও আমরা নিজের মুখে হাসি ফোটাতে পারবো এবং আত্মবিশ্বাসের সঙ্গে আমরা আবার আমরা প্রত্যাবর্তন করতে পারবো।